হাজার টাকায় পাচ্ছেন, আঠারো হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন G B curve display in display finger আর অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
পনেরো G B variant ভিতরে। জি
আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো আজকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার পাঁচশো টাকায়। Oppo Pixel five A five G only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, শুধু এই এক এক পিসে।
আচ্ছা, আজকে কিন্তু Redmi Note ten Pro Max only চোদ্দ হাজার পাঁচশো টাকা ফুল জন্য এটা, তাই না ভাই?
জি ভাই,
অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু ফুললি ফুল অফারে।
জি
উনিশ হাজার পাঁচশো টাকায় curve display in display fingerprint একদম ফুললি ফুল অফার, তাই না ভাই? আচ্ছা, বারো হাজারে ছয় একশো আঠাইশ বক্স চার্জার সহ কিন্তু একদম ইনটেক।
আঠাশ জিবি শো।
আচ্ছা, Redmi Note thirteen Pro only কিন্তু ছাব্বিশ হাজার টাকায় একদম ইনটেক,
আজকের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, রিয়েলমি এইট অনলি কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা ফুললি ফুল অফার।
আর যারা সবাই এসে নেবে তাদের জন্য আর পাঁচশো ডিসকাউন্ট। জি,
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
তেরো হাজার টাকা মাত্র, বারো হাজার টাকা মাত্র বারো হাজার টাকা।
থাকবে আজকে অনলি বারো হাজার, অনলি বারো হাজার।
জি, নোট বারো ছয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় একশো আড়াইশো তিন টাকা।
রেডমি নোট বারো। আচ্ছা আচ্ছা, রেডমি থার্টিন সি বারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop E - TeL. আর ইটেল মানে কিন্তু সর্বোপরি বাজেট সেগমেন্টে ফোন থাকে, যাদের বাজেট একদম স্বল্প তারা আজকের ভিডিও দেখে অল্প বাজেটে ভালো মানের একটা ডিভাইস নিতে পারবেন, ভালো ক্যামেরা, ভালো গেমিং ফোন। ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন তাই না?
হ্যাঁ, বরাবরই ভালো অফার দিয়ে আজকে আরো ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টিটা কেমন থাকবে প্রতিটি ফোনে?
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
কুরিয়ার পলিসি আপনার দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে বিকাশে।
আচ্ছা, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা।
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
আচ্ছা, যারা শপে এসে দেখে শুনে নিতে চায় তাদের জন্য শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
আমাদের সব হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, shop number C এর পঁচিশ, শপের নাম হচ্ছে ইটেল।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, প্রথম শুরু করলাম সোনি থেকে।
সোনি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, সোনি দিয়ে শুরু করবো। সোনি ওয়ান মার্ক থ্রি, three ছাপ্পান্ন জিবি রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনি ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor, তাই না?
জি, এটা থাকবে সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি কত? সাতাইশ হাজার।
জি,
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় কিন্তু আজকে সোনি ফাইভ মার্ক থ্রি পেয়ে যাবেন।
two one mark three.
One mark three, আচ্ছা ওয়ান মার্ক থ্রি না একটু কমাই দিবেন আজকে, এটা ছাব্বিশ ছাব্বিশ করা যায় কিনা দেখেন, ছাব্বিশে করে দেন আজকে, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, ওয়ান কমাই দিয়ে আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো করে দিলাম। না, ছাব্বিশ করা যায় না। হ্যাঁ,
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ওয়ান মার্ক থ্রি। আর কি আপনার কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ আছে, ঠিক আছে? কন্ডিশন উপরে ইউজ ফোনের দাম হয়ে থাকে, আইসা দেখবেন যে কন্ডিশনটা কেমন।
Sony five mark three, five mark three triple eight প্রসেসরের।
আচ্ছা, Sony five mark three, আচ্ছা স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, আট একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, তো কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো, না সতেরো করে দেবেন আজকে?
জি, যান সতেরো করে দিলাম আজকে একবার দাম।
আচ্ছা, সতেরো হাজার টাকায় Sony five mark three Snapdragon triple eight processor.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Sony Xperia five.
আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ। আচ্ছা আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি থাকবে কত আজকে?
ছয় জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস থাকবে এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা থাকবে, ফুললি ফুল অফারে অনলি বারো হাজার পাঁচশো টাকা। না বারোই করে দিবেন আজকে?
নেন বারো করে দিলাম আজকে।
আচ্ছা, বারো হাজারে সনি এক্সপিরিয়া ফাইভ থাকবে। আর সনির ক্যামেরা কিন্তু এক কথা দুর্দান্ত, আপনার দেখলে পছন্দ হবে, এতটা ভালো নিট এবং ক্লিন ক্যামেরা, ঠিক আছে? সনি এক্সপিরিয়া ফাইভ আজকে অনলি বারো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা
পরে আমাদের কাছে পেয়ে যাবেন সনি টেন মার্ক টু, চার জি চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র প্রাইস থাকবে আজকে এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, সনি টেন মার্ক টু চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার। আচ্ছা, টেন মার্ক টু অনলি কিন্তু এগারো হাজার টাকায় থাকবে। এরপরে ভাইয়া?
এবারে বক্স ফোনগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, বক্স।
জি, ওপো রেনো ফাইভ প্রো আট জিবি একশো আঠাশ জিবির।
আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো আট একশো আঠাশ।
জি, আমাদের কাছে দুইটা কালার আছে এটার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো দুইটা কালার আছে, তাই না? আচ্ছা
এটা আছে আট জিবির একশো আঠাশ জিবির, আর বারো জিবির, আর বারো জিবির আছে আমাদের হিউজ পরিমাণ আছে আজকে ফোনগুলো।
আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো থাকবে কত আজকে?
আট জিবিটা থাকবে কি হলো আপনার বিশ হাজার টাকা, আর বারো জিবিটা থাকবে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, Oppo Reno five pro only কিন্তু একুশ হাজার পাঁচশো। ফাইভ প্রো কিন্তু এটা কিন্তু আপনার দেখেন ফাইভ প্রো কতগুলো আছে ভাই?
কার্ড ডিসপ্লে হিউজ পরিমাণ।
ফাইভ প্রো ফাইভ প্রো কিন্তু অনেকগুলো আছে না, চারটা দেখে একটা নিতে পারবেন, সব কিন্তু curve display, in display fingerprint, আর অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
জি, এর ভিতরে জি
আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো আছে কিন্তু অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে, আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি,
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno five pro, চারটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
five pro.
এটা কিন্তু অনেক ভালো প্রাইস হয়েছে, যারা নিতে চান স্টোরেজ বেশি লাগবে তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন, ঠিক আছে? ভালো অফারে ভালো ফোন থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Next Realme eight five G, box জি বক্স চার্জার সহ পেয়ে যাবেন এটা আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, বক্স পাওয়া যায় না ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
জি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা, রিয়েলমি এইট বক্স চার্জার সহ।
জি, রিয়েলমি এইট ফাইভ জি।
আচ্ছা, বক্স চার্জার সহ তাই না ভাই? ভালো প্রাইস দিচ্ছেন না একটু ভালো করে দেবেন?
জি ভাই, ইনশাআল্লাহ ভাই ভালো প্রাইস দিছে, কাস্টমার জিতবে ইনশাআল্লাহ।
ভালো প্রাইস জিতবো কাস্টমার ইনশাল্লাহ। এরপরে ভাইয়া?
স্যামসাং এম ফিফটি টু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের পেয়ে যাবে আমাদের কাছে বক্স চার্জার সব সাথে, প্রাইস থাকবে আজকে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো।
জি, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে প্রাইস দেবো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, তাই না?
জি, নার্জো এন ফিফটি ফাইভ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে? আচ্ছা, নার্জো এন ফিফটি ফাইভ
চার জিবি চৌষট্টি জিবি আমাদের কাছে পেয়ে যাবে এটা আজকে এগারো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
অনলি এগারো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
এরপরে ভিভো ওয়াই থার্টি ওয়ান
আচ্ছা, ভিভো ওয়াই থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আড়াই জিবি
আচ্ছা, ভিভো ওয়াই থার্টি ওয়ান ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে এটা থাকবে বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার। আচ্ছা, Vivo Y thirty one only কিন্তু বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি, তাই না?
জি জি, রিয়েলমি সি ফিফটি থ্রি
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় একশো আঠাশ
ছয় একশো আঠাশ জিবির আমাদের কাছে পেয়ে যাবে এটা আজকে বারো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার টাকা। জি যান, বারো করে দিলাম ভাই।
আজকে বারো করে দেন ভাই। আচ্ছা, বারো হাজারে ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ কিন্তু একদম ইনটেক বক্সটা, বক্সটা একটু দেখাই দেন ভাই।
আঠাশ জিবি শ।
আচ্ছা, এই দেখেন একদম কিন্তু বক্স চার্জার সহ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কিন্তু বক্স চার্জার সহ পাবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে গেল Poco M four five G, box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, Poco M four five G, RAM ROM কত আছে ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা।
জি
আচ্ছা, তেরো হাজার টাকায় কিন্তু বক্স চার্জার সহ, তাই না ভাই?
জি জি ভাই, বক্স চার্জার সহ Gaming device.
আচ্ছা, গেমিং ডিভাইস। আচ্ছা আচ্ছা
আর একটা ফোন আছে Redmi Note thirty Pro, thirty Pro আট জিবি একশো আঠাশ G B intact phone,
আচ্ছা, Redmi Note thirteen Pro। আচ্ছা আচ্ছা, আট একশো আট intact phone, five G variant.
five G variant. এটা অফার আজকে অফারে দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, থাকবে কত? কত আজকে? ছাব্বিশ হাজার।
জি ছাব্বিশ হাজার টাকায়
আচ্ছা, যেইখানে আপনার মনে করেন যে অনলি ডিভাইস, অনলি ডিভাইসই ছাব্বিশ হাজার টাকা সেল হয় আপনার ইউজ, তাই না?
অনলি ডিভাইস। জি
আচ্ছা, ইউজের দামে আজকে নতুন পাচ্ছেন।
জি
আচ্ছা, Redmi Note thirteen Pro only কিন্তু ছাব্বিশ হাজার টাকা, একদম ইনটেক।
জি।
আচ্ছা, best price, best price. Next কোনটা দেখবো আমরা?
Next one plus Nord two T
One plus. আচ্ছা, ওয়ান প্লাস Nord two T আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, আর আজকে এরা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা ওয়ান প্লাস Nord two T. আচ্ছা আচ্ছা, Nord C আট একশো।
এটা Nord C three Lite আট GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এটা প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা অফারে দিয়ে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি আঠারো হাজার টাকা। অনলি অনলি আঠারো হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এস টোয়েন্টি ওয়ান কত দিবেন আজকে?
আজকের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান অনলি কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি।
আর স্যামসাং এস টোয়েন্টি ওয়ানের ক্যামেরা কথা বলতে হবে না, আপনার যা যে দেখবে তারই ভালো লাগবে, এতটা ভালো ক্যামেরা। আর প্রত্যেকটা স্যামসাং এস সিরিজের কিন্তু ক্যামেরা ভালো থাকে, তাই না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, দেখেন এই ক্যামেরা কতটা ক্লিয়ার এবং শার্পনেস ডিটেলস একুরেট দিতে আছে, তাই না?
একশোতে একশো ক্যামেরা। জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে পেয়ে যাবেন আমাদের কাছে Huawei P thirty Pro, curve ডিসপ্লেতে সর্বনিম্ন বাজেটের ভিতরে ভালো একটা ফোন।
Huawei P thirty Pro. আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে
এটার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, একবার ফুললি অথেন্টিক ডিভাইস।
ভাই? পি থার্টি প্রো ভাই, ভাই কত দিলেন ভাই? উনিশ হাজার পাঁচশো ভাই। আচ্ছা দেখেন Huawei P thirty Pro curve display in display fingerprint only উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকায় curve display in display fingerprint, একদম ফুললি ফুল অফার, তাই না ভাই?
জি ভাই, ফুললি অফারে থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
তারপরে দেখাবো ওপো এ আটত্রিশ থার্টি থ্রি আঠাশ জিবি বারো হাজার টাকা মাত্র।
ওপো এ আটত্রিশ ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? অনলি বারো হাজার।
জি
আচ্ছা, ওপো এ আটত্রিশ ছয় একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি। পরে আমাদের কাছে পেয়ে যাবেন রিয়েলমি এইট ফোর জিটা, super AMOLED display, display fingerprint, এটা থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা Realme eight four G. আচ্ছা, সুপার AMOLED. আচ্ছা, কত থাকবে আজকে? চোদ্দো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, রিয়েলমি এইট অনলি কিন্তু চোদ্দো হাজার পাঁচশো টাকা ফুললি ফুল অফার।
আর যারা সবাই এসে নেবে তাদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট থাকবে, চোদ্দো হাজার টাকা।
কত আজকে? চোদ্দো হাজার।
জি।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা রিয়েলমি এইট। আচ্ছা, এরপরে হ্যাঁ
Realme C twenty five.
আচ্ছা, সি টোয়েন্টি চার চৌষট্টি, চার চৌষট্টি ভাই কত দিবেন আজকে?
twenty five জি জি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকায় চার চৌষট্টি, তাই না?
জি, মাত্র নয় হাজার টাকা। জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ C fifty one.
C fifty one.
আচ্ছা, সি ফিফটি ওয়ান চার চৌষট্টি।
চার চৌষট্টি।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ ভাই, এটা দশ করে দেন, দশ করে দেন।
এরপর থাকবে, আচ্ছা দশ করে দিলাম।
আচ্ছা, দশ হাজার টাকা।
C twenty five চার চৌষট্টি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি এটা।
five, আচ্ছা চার চৌষট্টি কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে কি হলো আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা।
জি, অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে আমাদের Tecno Spark twenty pro plus, কার্ভ ডিসপ্লের ভিতরে।
আচ্ছা, Tecno Spark twenty pro plus না? আচ্ছা, এটা কিন্তু বেস্ট প্রাইস থাকবে আর কি।
জি
যারা কার্ভ লাভার, আজকে কিন্তু কার্পের অনেক কমে পাচ্ছেন, যেমন হুয়াইয়ের একটা কমে ছিল, রেনো ফাইভ প্রো কমে ছিল, আজকে কিন্তু এটাও কমে থাকবে, তাই না?
জি জি টোয়েন্টি ছাপ্পান্ন জিবি, এ প্রাইস থাকে মাত্র আঠারো হাজার টাকা।
টেকনো স্পার্ক, টেকনো স্পার্ক আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠারো হাজার টাকা।
জি,
দেখেন টেকনোর মতন কার্ভ ডিসপ্লের ফোন অনলি আঠারো হাজার টাকায় পাচ্ছেন। আঠারো হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, একদম ফুললি ফুল অফারে, তাই না?
পনেরো G B variant. জি, যে নেবে সে জিতবে, গ্যারান্টি দিয়ে জিতবে সে।
যে নেবে সেই জিতবে। মানে সতেরো আঠারো হাজার টাকা বাজেট সেগমেন্ট আপনি কি কি পাচ্ছেন দেখেন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, অস্থির লেভেলের ক্যামেরার ফোন।
ডিসপ্লের ভিতরে।
আচ্ছা, এরপরে
তারপর আমাদের কাছে আছে টেকনো ক্যামন টোয়েন্টি,
আচ্ছা টেকনো ক্যামন টোয়েন্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, অস্থির একটা রেট দিয়ে দেন ভাই, অস্থির।
জি, এর অস্থির রেট দিয়ে দেবো ভাই। কত দেবো বলেন আপনি আজকে?
কত দিবেন একটা?
আজকে একবার পনেরো হাজার টাকা মাত্র।
পনেরো হাজার।
জি, কাস্টমার জিতবে ইনশাল্লাহ।
কাস্টমার জিতবো? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পনেরো হাজার টাকা।
হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
ভিভো ওয়াই ফিফটি সিক্স,
আচ্ছা ভিভো ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ।
আঠাশ আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবো আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার।
জি,
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা আট একশো আঠাশ। আচ্ছা, এরপরে হ্যাঁ
ভিভো ওয়াই টোয়েন্টি টু,
আচ্ছা ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাশ।
জি,
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
তেরো হাজার টাকা মাত্র।
অনলি তেরো হাজার।
জি,
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ
পরে আইটেলের ডিভাইসটা আছে দেখেন, ভিশন থ্রি।
আচ্ছা আচ্ছা আইটেল ভিশন থ্রি চার চৌষট্টি।
জি, আজকে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো ভাই এটা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, আইটেল ভিশন থ্রি চার চৌষট্টি অনলি পাঁচ হাজার টাকা। যারা লো বাজেটের ডিভাইস নিতে চায় তাদের জন্য এটা, তাই না ভাই?
জি ভাই।
অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু ফুললি ফুল অফারে।
জি, পরে আইটেল পি চল্লিশ।
আচ্ছা, এরপরে আইটেল পি চল্লিশ চার চৌষট্টি।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি সাত হাজার পাঁচশো।
জি, আচ্ছা সাত করে দিলাম ভাই, এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি,
সাত করে দেন আজকে। আচ্ছা, অনলি সাত হাজার টাকায় ছয় হাজার এমএএইচ ব্যাটারির ফোন।
ব্যাটারি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে আইটেলের এফ ফিফটি,
আইটেলের এফ ফিফটি কত থাকবে আজকে?
এটা থাকবে গেল সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। Next,
next Infinix hot thirty I, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে এটা এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। এরপরে হ্যাঁ
Itel A zero five S,
Itel A zero five S.
জি, এটা থাকবে কি হলো ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
জি, অনলি ছয় হাজার টাকা।
এরপরে দুই জিবি বত্রিশ জিবি।
এটা কিন্তু দুই জিবি বত্রিশ জিবি। ভিভো টি ওয়ান।
আচ্ছা, ভিভো টি ওয়ান চার চৌষট্টি।
টি জি।
আচ্ছা, চার ভিভো টি ওয়ান চার চৌষট্টি কত থাকবে আজকে?
এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে?
তারপরে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান।
আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি কত আজকে?
জি, চার চৌষট্টি, হিউজ পরিমাণ চাহিদা, যেটা প্রায় দেবো আজকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
জি, আরো পাঁচশো কমাই দিলাম, নয় হাজার পাঁচশো করে দিলাম।
আরো পাঁচশো কমাই দেন আজকে, নয় পাঁচ করে দেন, নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে এখান দিয়ে শুরু করেন, পিক্সেল দিয়া।
ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান। আচ্ছা,
আচ্ছা আচ্ছা, পিক্সেল দিয়ে শুরু করেন আজকে,
আজকে পিক্সেলের একটা ডিভাইস আছে, এটা কিন্তু একবার অফারে দিয়ে দেবো আমরা, অফারে থাকবে।
অফারে থাকবে। আচ্ছা, পিক্সেল ফোর এ ফাইভ জি নাকি?
ফাইভ এ ফাইভ জি।
আচ্ছা, পিক্সেল ফাইভ এ ফাইভ জি না, অস্থির লেভেলের ডিভাইস।
জি, অস্থির ডিভাইস, অফারে থাকবে।
আচ্ছা,
এটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পিক্সেল ফাইভ এ ফাইভ জি আজকে কিন্তু অনলি পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে। এক্সচেঞ্জে রাখছেন তাই না?
না, এক্সচেঞ্জ না, আমাদের দোকানের আর কি বড় ভাই ইউজ করতো, তো এই জন্য কমাই দিচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা, ওই তো ইউজ ইউজ করা হয়েছে আর কি, যাই হোক।
জি,
আচ্ছা আচ্ছা, পিক্সেল ফাইভ এ আজকে কাস্টমার হাতের ডিভাইস এক কথায়।
একবার এক কথা কাস্টমার হাতে ডিভাইস।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু Google Pixel five A five G only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, শুধু এই এক এক পিসই অফার।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, এটা কিন্তু অফার, একটা না একটা কিন্তু অফারে থাকে ভিডিও করলে, তাই না? তো সেরকম এরকম অফার পাওয়া যায় না, এটা কিন্তু মার্কেটে এখন উনিশ বিশ চলে।
জি হ্যাঁ,
আচ্ছা, তো আপনি আজকে কিন্তু যারা অফারে নিতে চান, একদম ফ্রেশই আছে কিন্তু, কোনো তো স্ক্র্যাচ স্ক্র্যাচ নাই। তো আজকে Google Pixel five A five G আট একশো আঠাশ অনলি কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
জাপানি ভেরিয়েন্ট অ্যাকোয়াস সেন্স সিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেন্সি চার চৌষট্টি কত থাকবে আজকে?
জি, দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে?
মটোরোলা জি টেন পাওয়ার
আচ্ছা, মটোরোলা জি টেন পাওয়ার চার চৌষট্টি কত থাকবে আজকে?
চার চৌষট্টি, এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার। অনলি এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি চৌত্রিশ চার একশো আঠাইশ।
মটোরোলা জি চৌত্রিশ। জি, চার একশো আঠাশ জিবি,
আচ্ছা, জি চৌত্রিশ চার একশো আঠাশ কত থাকবে আজকে?
বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার।
জি জি, স্যামসাং এর এম ফর্টি টু, এম বিয়াল্লিশ।
অনলি বারো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, স্যামসাং এম Forty two.
জি,
আচ্ছা, স্যামসাং এম ফর্টি টু আট জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
আট জিবি, পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। অনলি পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ না?
জি, স্যামসাং এম এম এফ বাষট্টি, এফ বাষট্টি, ছয় একশো আঠাশ জিবি, সাত হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু এটা বস।
আচ্ছা, এরপরে? এফ বাষট্টি। আচ্ছা, স্যামসাং এফ বাষট্টি ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে কি হলো পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার এমএএইচ ব্যাটারি ফোন অনলি কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে, ফুললি ফুল অফারে, তাই না?
জি জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া?
এরপরে থাকবে Redmi Note eleven Pro Plus,
আচ্ছা, Redmi Note eleven Pro Plus ছয় জিবি একশো আঠাশ জিবি।
আঠাশ জিবি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে?
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি, অফারে থাকবে এটা
আচ্ছা, Redmi Note eleven Pro Plus ছয় একশো আঠাশ অনলি কত?
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল, দুই পিস আছে না?
দুই পিস আছে, যে দেখে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, দেখে শুনে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
এরপর আছে কি রেডমি নোট বারো।
আচ্ছা, এটা কিন্তু অফারই ছিল, Redmi Note eleven Pro Plus, তাই না? Redmi Note eleven Pro Plus দুই পিস আছে, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে ইনশাল্লাহ।
জি, রেডমি নোট বারো ছয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় একশো আঠাশ, তিনটা তিনটা ভেরিয়েন্টের আছে, দুইটা ভেরিয়েন্টের আছে।
রেডমি নোট বারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? থাকবে কত?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি, বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইসে না? আচ্ছা, বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এরপরে Redmi Note ten Pro Max নাকি?
জি, Redmi Note ten Pro Max একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
একদম সুপার কন্ডিশন ভাই, এতটা ভালো কন্ডিশন কিন্তু পাওয়া যায় না।
সুপার কোন
বোঝা যায় যে প্যাকেট খুইলা আপনার বক্স খুইলা কাইটে এখন বাইর করছে, একদম চিকচিক করে দেখেন। এখানে একদম ক্যামেরা আমি ক্লোজলি দেখাইতেছি, একদম কিন্তু চিকচিক করে। কতটুকু বুঝতেছেন আপনারা বুঝতেছেন আমি, দেখেন এখন কিন্তু বোঝা যাইতেছে যে একদম কিন্তু নতুনের মতন আছে। আচ্ছা, তো Redmi Note ten Pro Max থাকবে কত আজকে?
চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো শুধুমাত্র অফারে।
মাথা ঠিক আছে আজকে?
মাথা ঠিক আছে ভাইয়া,
এতটা ফ্রেশ কন্ডিশন এরপরে চোদ্দ হাজার পাঁচশো।
ভাই অফারে দিচ্ছি।
আচ্ছা, আজকে কিন্তু Redmi Note ten Pro Max only চোদ্দ হাজার পাঁচশো টাকা, fully full offer. Redmi Note ten Pro Max only কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা, অফারের উপরে অফার, তাই না ভাই?
জি, নোট টেন প্রো Pro জি, এটা জি ভেরিয়েন্ট আজকে থাকবে এটা তেরো হাজার টাকা মাত্র।
ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, Redmi Note ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে? তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকায় রেডমি নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র তেরো হাজার টাকা টাকা সাড়ে জিবি।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা ভাই।
জি, তেরো হাজার টাকা।
আচ্ছা দেখেন রেডমি নোট টেন প্রো ছয় একশো আঠাশ জিবি অনলি কিন্তু তেরো হাজার টাকা, অফারের উপরে অফার, ঠিক আছে? এতটা কম দামে এখন পর্যন্ত কিন্তু আসলে কেউ দিতে পারে না। নোট টেন প্রো বলেন, নোট টেন প্রো ম্যাক্স বলেন। আচ্ছা আচ্ছা, এরপর note ten S.
Note ten S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, নোট টেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি কত আজকে?
এটাও আজকে অফারে থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। আচ্ছা, Redmi Note ten S only কিন্তু বারো হাজার টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
জি, ফুলি ফোর অফারে।
আচ্ছা আচ্ছা, এরপর রেডমি থার্টিন সি
থার্টিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
আর অনলি বারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, রেডমি থার্টিন সিটা পাঁচশো কমাই দিবেন নাকি?
আচ্ছা পাঁচশো কমাই দিলাম, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, রেডমি থার্টিন সি বারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, fully full fresh condition. আচ্ছা আচ্ছা, আজকের ভিডিও আমি এক কথা বলি, আজকের প্রথমেই বলছি না টাইনা দেখেন, একদম কিন্তু অল্প বাজেটে আপনার ভালো মানের ডিভাইস পাবেন রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, যারা অল্প বাজেটে কিনতে চান। ভিডিওটা যদি না টেনে সম্পূর্ণ দেখেন, আমি আশা করি পছন্দের ডিভাইস কম দামে পাচ্ছেন।
নোট নাইন প্রো, জি note nine Pro, জি চার চৌষট্টি, দশ হাজার টাকা শুধুমাত্র, অনলি দশ হাজার অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, Redmi Note nine Pro ছয় চার চৌষট্টি কত থাকবে আজকে? অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা, অফারের উপরে অফার না?
জি
আচ্ছা আচ্ছা, রেডমি নোট এইট।
জি,
আচ্ছা, রেডমি নোট এইট কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, রেডমি নোট এইট অফার দিয়ে দেন আজকে
এটা থাকবে কি হলো আজকে আপনার, এটা অফারে দিয়ে দিলাম মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, আচ্ছা নয় করে দিলাম।
নয় হাজার পাঁচশো, নয় করে দেন, নয় করে দেন আজকে। আচ্ছা, রেডমি নোট এইট আজকে অনলি নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে ভিভো ওয়াই টোয়েন্টি,
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি।
জি
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আজকে নয় হাজার টাকা দিয়ে দিলাম, অনলি নয় হাজার।
অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, রেডমি বারো সি।
বারো সি
আচ্ছা, বারো সি ছয় একশো আঠাইশ অনলি দশ হাজার।
প্রাইস থাকবে দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
আচ্ছা, রেডমি টুয়েলভ সি অনলি দশ হাজার টাকা। এরপরে
টেকনো ইনফিনিক্স স্মার্ট এইট, জি থাকবে এগুলো আজকে আপনার এটা আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, স্মার্ট এইট চার চৌষট্টি থাকবে কত আজকে? অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, কি গিফট থাকবে আজকে?
আর প্রতিটা ফোনের সাথে একটা গিফট থাকবে আজকে,
গিফটটা তো প্রথমেই বলে দেওয়া উচিত ছিল, বলেন।
গিফটে দিব গেলে আজকে একটা পলি প্রোটেক্টর লাগাই দেবো, জাস্ট মানে এক যে কোনো একটা লাগাই দেবো।
একটা পলি প্রোটেক্টর লাগাই দিবেন। আচ্ছা আচ্ছা, আজকে একটা কথা হয়েছে, আপনি ফোন কিনলেই একটা না একটা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে? একটা পলি বা একটা প্রোটেক্টর গিফট পাবেন, ঠিক আছে? যে যেটা নেয়, পলি লাগলে পলি পাবেন আর প্রোটেক্টর লাগলে প্রোটেক্টর ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো আজকে এক কথায় ফোন কিনলেই প্রোটেক্টর বা পলি ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা যারা না টেনে দেখছেন সম্পূর্ণ, আশা করি আপনার পছন্দের ডিভাইসটা পেয়ে গেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।